পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো আলী জহির আশরাফ এন্ড কোং এর ম্যানেজিং পার্টনার মোহাম্মদ আলী এফসি এর সঙ্গে। আমরা যুক্ত হওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম আলী ভাই।
জি, thank you. একুশে বিজনেসকে ধন্যবাদ।
জি আলী ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, দুই দিন কিছুটা নিম্নমুখী প্রবণতা গিয়েছে, ঢাকা শেয়ারবাজারে লেনদেনের গতি খুবই কম, আসলে আস্থার অভাব রয়েছে কিনা পুঁজিবাজারে?
অ্যাকচুয়ালি আস্থার অভাব সবসময় কিছুটা এই নতুন সরকারের আমলে রয়েছে, কারণ একটা স্টেবল কিছু না। Second thing, interest rate is too high, অর্থনীতি কিছুটা বিয়ারিশ মোডে। এই সমস্ত সময় সাধারণত পুঁজিবাজার বিয়ারিশ ট্রেন্ডেই থাকে। তবে এই সময় অনেকদিন হয়েছে, এখন আস্তে আস্তে আশা করি একটু কনস্ট্রাক্ট করে উঠে আসবে বলে আমরা বিশ্বাস করি।
জি আলী ভাই, আপনি আশাবাদ ব্যক্ত করছেন যে আস্তে আস্তে পুঁজিবাজারে গতিশীলতা ফিরে পাবে। আসলে আপনার কি মনে হয় কোন কোন কারণে পুঁজিবাজারে গতিশীলতা ফিরে পেতে পারে বলে আপনি মনে করছেন?
বেসিক্যালি ইন্টারেস্ট রেটটা খুবই হাই, কারণ আমাদের দেশে 90% কোম্পানি হচ্ছে বরোয়িং, মানে ওভার বরোয়িং, লোন এক্সপোজার বেশি। এতে করে কোম্পানিগুলার যে ইনফ্লেশন হয়েছে, ইন্টারেস্ট কস্ট বেড়ে গেছে, আর জনগণের হাতে যখন টাকা থাকে না তখন প্রথম সে শেয়ার বাজার থেকে টাকাটা উঠায় নেয়, উঠায় নিয়ে নিজের যে দৈনন্দিন কাজকর্মে লাগায়।
জি
সেক্ষেত্রে ফার্দার বাই না করে শেয়ার কিছুটা সেল মোডে ছিল। ইন এডিশন টু that, যেহেতু অর্থনীতিতে একটু ক্যাশ ক্রাইসিস ছিল, ইনস্টিটিউশন ফার্দার বাই করার কোনো স্কোপ নাই, যেখানে 13-14% ইন্টারেস্ট রেট, সেখানে সে অনিশ্চয়তার মধ্যে এখানে ফার্দার ইনভেস্টমেন্ট করেনি।
জি জি
তো এইসব কারণে কিছুটা, এটা not only in Bangladesh perspective, এটা ওয়ার্ল্ড ওয়াইড এই ধরনের সমস্যা কিছুটা হয়। পরবর্তীতে আস্তে আস্তে একটা সময়ের পরে এটা এই করে, যেমন এইবারে আমরা যেটা বাংলাদেশ ব্যাংক থেকে
জি আলী ভাই, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? দর্শক, আমরা চেষ্টা করছি আবারও কানেক্ট হওয়ার জন্য। দর্শক, আমরা যদি কানেক্ট হতে না পারি আপনাদেরকে আমরা শেয়ার বাজারে বিস্তারিত তথ্য জানিয়ে দিব। আমরা আরো কিছুক্ষণ অপেক্ষা করছি। দর্শক, আমরা এখন আপনাদেরকে স্বয়ংক্রিয় গ্রাফিক্স পদ্ধতিতে কিছু তথ্যাবলী দেখিয়ে দিব। আজ দিন শেষে ঢাকা শেয়ার বাজারে কোন কোন কোম্পানিগুলো টপ ট্রেডে ছিল সেটা আমরা দেখে নিয়েছি। এখন একটু খাত ভিত্তিক আলোচনা আমরা দেখে নিব। এর মধ্যে আমরা আবার অতিথির সাথে কানেক্ট হওয়ারও চেষ্টা করব। আমরা যদি খাত ভিত্তিক আলোচনা, দর্শক আমাদেরকে খাত ভিত্তিক আলোচনায় যেতে হবে না, আমরা অতিথির সাথে আবারও কানেক্ট হতে পেরেছি। আলী ভাই, আমরা মনে হয় যে আপনার কানেক্টিভিটি একটু লস্ট হয়ে গিয়েছিল, আমরা আবার আলোচনায় ফিরছি। হ্যাঁ আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
জি জি, thank you.
জি আশরাফ ভাই, আপনি যেটি বলছিলেন ইন্টারেস্ট রেটের জন্য আসলে সবকিছু মিলে সামগ্রিক অর্থনৈতিক অবস্থা, বিশ্বের অন্যান্য দেশে পুঁজিবাজার থেকে অর্থায়ন করা হয়, বাংলাদেশে পুঁজিবাজার থেকে অর্থায়ন হয় না কেন?
জি জি। অর্থনৈতিক
ব্যাংকে প্রেফার করা হয় কেন?
ব্যাংকে ব্যবহার করা হয়। বাংলাদেশে পুঁজিবাজারে যখন অর্থ উত্তোলন করতে আসে, আইপিও প্লট করতে আসে, তখন এটা দীর্ঘ সময় লাগে। এই দীর্ঘ সূত্রতার কারণে ব্যাংকিং সিস্টেমে ইজি ফাইন্যান্সিংটা পাওয়া যায়। ইন অ্যাডিশন টু that, আপনি যদি একটা প্রজেক্ট করেন, পুঁজিবাজারে গ্রিনফিল্ড কোম্পানির কোনো ব্যবস্থা নেই।
জি
আর যেহেতু আমাদের দেশে ব্যাংকগুলো ফার্দার ফাইন্যান্স করে বারবার, সেই ক্ষেত্রে ব্যাংকগুলো ইজি ফাইন্যান্সিং করে, তখন কোম্পানি যারা উদ্যোক্তা এদের মধ্যে একটা মেন্টালিটি থাকে এইভাবে যে আমি আমার এই প্রফিট, ব্যবসার প্রফিটের ভাগ কেন অন্যকে দিব, আমি নিজে তো ব্যাংক থেকে টাকা পাচ্ছি।
জি
আর ইকুইটি হচ্ছে একটা ট্যাক্স, মানে একটা equity cost of investment is always high the cost of borrowing, কারণ আপনার ইন্টারেস্টটা ডিডাক্টেবল ইনকাম ট্যাক্সে, কিন্তু ইকুইটিটা হচ্ছে ডিডাক্টেবল না, ইকুইটি কস্টটা যেহেতু ডিভিডেন্ড দিতে হয় ট্যাক্স পেমেন্ট করার পরে, তখন উদ্যোক্তারা মনে করে যে এখানে বেশি ইনকাম হলে আমি যদি ব্যাংক থেকে লোন করতে পারি, কোম্পানিটা আমার থেকে গেল।
রাইট,
আবার আমাদের যে অর্থনৈতিক ইতিহাস এটা খুব বেশি না যে আমরা কর্পোরেট স্ট্রাকচারে ঢুকে নেই, এই না ঢোকাতে ফ্যামিলিগত কোম্পানির কারণেও পুঁজিবাজারে আসার প্রবণতা কম।
জি
এইসব ব্যাপারগুলো আমরা একসময় সাজেস্ট করেছিলাম, যারা 300, 400, 500 কোটি টাকার উপর প্রজেক্ট যায়, তারা যেন অ্যাটলিস্ট 30% পুঁজিবাজার থেকে ফাইন্যান্সিং করে, অ্যাটলিস্ট প্রজেক্ট ফাইন্যান্সটা।
জি
তাহলে কি হতো, সিকিউরিটি এক্সচেঞ্জ যদি ইজি ফাইন্যান্স করতো আর এখান থেকে নিত, তাহলে পুঁজিবাজার আরো ভালো ভালো কোম্পানির সংখ্যা বৃদ্ধি পেত।
জি জি আলী ভাই, আপনি যে প্রপোজালটি দিলেন সেটির অগ্রগতি কি?
সেটাই
মানে সেটা কি আপনি প্রপোজালটি কাউকে জমা দিয়েছেন?
বেসিক না, বেসিক্যালি এগুলা নিয়ে when I was in a DBA, আমি এগুলা নিয়ে অনেক ফাইট করেছি, অনেকবার বুঝিয়েছি এবং নীতি নির্ধারকদেরকে অনেক পেপার দিয়েছি যে ব্যাংক যদি 3 মাসের মধ্যে টাকা দিয়ে দেয় একটা প্রজেক্টে ইকুইটি হোল্ডারের টাকা ছাড়া, আর একটা পুঁজিবাজার আসতে 2 বছর লাগে, কেউ আসবে না।
হুম
আর এখানে কোনো ইনসেন্টিভ নাই তো। আপনি পুঁজিবাজারের যে ট্যাক্স রেট লিস্টেড কোম্পানির আর নন লিস্টেড কোম্পানির ট্যাক্স রেট অল্প, 7-8% ডিফারেন্স আছে।
হুম জি, পার্থক্য 5%-এর মতো।
হ্যাঁ, এটা খুবই দুঃখজনক। সাধারণত ফ্রন্টিয়ার ইকোনমিক্সে এটা 15% থাকা উচিত এবং 2000 সালের সময় কিন্তু 2000, 2005 পর্যন্ত এটা কিন্তু 15% ছিল। তো এখানে তো কোনো ইনসেন্টিভ নেই, কেন মানুষ এখানে পুঁজিবাজারে এসে লট অফ কমপ্লায়েন্সের জন্য যাবে? টাকার দরকার, টাকা তো ব্যাংক থেকে পাচ্ছে। আর এই তাহলে পুঁজি কিভাবে ক্যাপিটাল কম হবে, এই জায়গাগুলো ঠিক করতে হবে।
জি আলী ভাই, আপনাকে আরেকটু ইন্টারাপ্ট করি, যে ব্যাংক থেকে বাধ্যতামূলক সুদ দিতেই হয়, যেমন এখন ব্যাংকের সুদের হার 12 থেকে 14%, পুঁজিবাজারে কিন্তু সে বাধ্যবাধকতাটা নেই, সেটা কি আসলে অনেকে দেখছে না?
ব্যাংক পুঁজিবাজারে যদি 10% দেয়, এটাও পরে 14। যদি একটা কোম্পানি 10% ডিভিডেন্ড দেয়, এটাও ইফেক্টিভ রেট কিন্তু 14 পড়ে, কারণ that was a after tax.
হুম জি
ব্যাংকের তো হচ্ছে বিফোর ট্যাক্স, ওটা কিন্তু deductible NBR income tax perspective.
জি হুম
সঙ্গত কারণে যে যে অংশটা আছে এখন 14 তো সবসময় থাকবে না।
জি
আপনি তো ইজি না, আপনি যদি যান একটা আইপিও করতে 2 বছর লাগবে, your project would be the sick, আবার গ্রিন প্রজেক্ট দিচ্ছে না। তাহলে প্রজেক্টটা প্রথম ফাইন্যান্সিং করতেছে ব্যাংক, সে বলতেছে আমি প্রজেক্ট ফাইন্যান্স করতেছি, আপনার টাকা লাগবে আরো আমার থেকে নেন, কেন আপনি পুঁজিবাজারে যাবেন? তোমার কোম্পানিগুলো মনে করে ঠিক আছে আমি কেন যাব, এত কমপ্লায়েন্সে যাবো।
জি
আরেকটা বিষয় আছে, একটা কোম্পানি যখন পুঁজিবাজারে আসে তাকে সব কমপ্লায়েন্স মানতে হয়, আবার তার কম্পিটিটর যদি পুঁজিবাজারে না থাকে সে নন কমপ্লায়েন্সে থাকে, সে ভ্যাট ট্যাক্স এভিশন করে, সুতরাং প্রাইস কম্পিটিটিভে সে হেরে যায়।
জি
আমরা বাংলাদেশে আপনারা যাদেরকে ডাকছে বড় বড় উদ্যোক্তাদের সাথে আমি কাজ করেছি, চাকরি করেছি, কনসালটেন্সি করেছি, অনেকবার বুঝেও এদেরকে পুঁজিবাজারে আনতে পারেনি।
হুম
বললো যে আমি যদি যাই 100% কমপ্লায়েন্সে থাকি তাহলে আমি তো কম্পিটিশন টিকবো না, কারণ কিন্তু 100% কমপ্লায়েন্সে নাই।
জি
এই বিষয়গুলো সরকারকে ঠিক করতে হবে, না হলে তো এটা হবে না।
জি, এবং বিশ্বের অন্যান্য দেশে কিন্তু আসলে পুঁজিবাজার থেকে 100%-এর বেশি মানে ফাইন্যান্স করা হয়, এবং পুঁজিবাজারে যে GDP to capital market ratio সেটা কিন্তু 100%-এর উপরে রয়েছে অনেক দেশগুলোতে, সেটা কিন্তু বাংলাদেশ পারছে না।
ভালো কোম্পানি না আসলে
সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে বিএসইসির করণীয় কি? আপনি যেটা বললেন আইপিও 2 বছর লাগে, সেটা সময় কমিয়ে আনা উচিত না?
বিসিসির করণীয় প্রথম বিসিসি কে চিন্তা করতে হবে যে আমি উদ্যোক্তা গ্রিনফিল্ড কোম্পানি যারা আছে ভালো দেখে দিব, এবং বাংলাদেশ ব্যাংকের সাথে একটা এগ্রিমেন্টে আসতে হবে যেসব ব্যাংক 300 কোটি টাকা বা একটা নির্দিষ্ট উপরে যায় তাদের একটা 30-40% finance must be obtain from the capital market, এই ধরনের একটা প্রসেস আনতে হবে। তাহলে কি হবে, ব্যাংকগুলোর উপরও চাপ কমবে, ক্লাসিফিকেশন কমে যাবে, যেহেতু প্রজেক্ট ফাইন্যান্সের লোন পেমেন্ট দিতে হবে না, ক্যাশ ফ্লো পে আউট করতে পারে কমবে। সেকেন্ড থিং হচ্ছে এখানে বাজার আসবে, তাদেরকে ট্যাক্স এবং ভ্যাটে কিছু ইনসেন্টিভ রাখতে হবে।
জি
রাখার পরে তখন কি হবে, আমার টোটাল ইকোনমিতে একটা গ্রোয়িং পজিশন আসবে এবং জনগণের কোম্পানিগুলোতে পার্টিসিপেশন হবে, জনগণ হবে কোম্পানিগুলোর ভোক্তা, জনগণ হবে ইকুইটি হোল্ডার। এখন কি হচ্ছে, লিভারের আমি ভোক্তা, আমি কিন্তু ইকুইটি হোল্ডার না, ঠিক আছে?
জি
মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো আমার থেকে প্রফিট করে নিয়ে যাচ্ছে, আমি কিন্তু ডিভিডেন্ড পাচ্ছি না।
জি
ইভেন নেপালে HSBC, Standard Chartered, Lever Brothers listed in Bangladesh, বাংলাদেশে লিস্টেড না। কেন?
জি
আমরা কি নেপাল থেকে দুর্বল হয়ে গেছি? আমাদের এটা হচ্ছে আমাদের যারা নীতি নির্ধারণ করে তাদের চিন্তা এবং তারা এই জিনিসগুলো বুঝতে হবে। যদি তারা না বুঝে যে অন্যের কাছে নথি স্বীকার করে তাহলে কিছু করার নাই।
জি মোহাম্মদ আলী ভাই, Last যে প্রশ্নটি রয়েছে যে বিনিয়োগকারীদেরকে পুঁজিবাজারে ফিরিয়ে আনার জন্য আসলে ডিমান্ড সাইডটা স্ট্রং করার জন্য কি করা যেতে পারে, সংক্ষেপে যদি বলতেন।
This is the fact. এখন আমি বলি, এখানে পুঁজিবাজারে ডিমান্ড সাইড বাড়ানোর জন্য যেসব কনস্ট্রেন্ট গুলো আছে, যেমন আপনাকে একটা ইজি ব্যাপার বলি, যে বাংলাদেশে একটা নতুন করে ছোট ছোট কোম্পানিগুলো আসার জন্য এসএমই খাতকে ইনকর্পোরেট করা শুরু করলো, ভেরি গুড ইনিশিয়েটিভ। যারা 2-3 বছর ডিভিডেন্ড দিচ্ছে, সেল গ্রোথ হচ্ছে, তাদেরকে তো আস্তে আস্তে সেকেন্ডারি মার্কেটে মানে মূল বোর্ডে নিয়ে আসা উচিত, আরো নতুন কোম্পানি লিস্টিং করা উচিত। ইন এডিশন টু that 10%-এর বেশি একজন লোক কিনতে পারে না, কিনতে হলে প্রি পারমিশন নিতে হয়, সেটা উঠে দিতে পারে। এখন কেউ যদি আরো বেশি কিনতে পারে, এটাকে 25 করতে পারে, 20-25% পর্যন্ত সে অ্যাকুইজিশন করুক। ব্যাংকের জন্য 10% একটা ফ্যামিলিতে কনস্ট্যান্ট আছে, ফ্যামিলি অ্যাকুইজিশন, সেটাকে 20 করুক।
জি,
তাহলে যাদের কাছে টাকা আছে, যারা এক্সিস্টিং হোল্ডার, তারা শেয়ার কিনুক, কিন্তু রাখতে পারে যে বিক্রির সময় সে ডিক্লারেশন দিতে হবে। তাহলে তো ধরেন সাপ্লাই সাইডটা বাড়ে, ঠিক আছে, যে ডিমান্ড সাইডটা বাড়ে, যে শেয়ার কেনার ডিমান্ড বাড়ে।
ডিমান্ড সাইড বাড়বে।
অনেক অনেক উদ্যোক্তা আছে, সে 10% বেশি তার কোম্পানি আরো কিনতে চায়, 10% বেশি কিনতে পারতেছে না, তো এটা উঠে দিই না কেন?
জি
এখন তো বাজারে অন্য বায়ার নাই, সে কিনলে তো বাজারটা ভালো থাকে, তাই না?
জি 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 মোহাম্মদ আলী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
একুশে বিজনেসকেও ধন্যবাদ এবং বিনিয়োগকারীদেরকেও ধন্যবাদ। আশা করি অতি ভবিষ্যতে শেয়ার বাজার ভালো হবে। Thank you all.
জি দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম আলী জহির আশরাফ এন্ড কোং এর ম্যানেজিং পার্টনার মোহাম্মদ আলী এফসি এর সঙ্গে।